মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচার এবং হত্যার প্রতিবাদে পুরুলিয়া জেলা জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ। শহীদ বেদি নির্মাণ করে সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন সাধারণ মানুষ। অন্যায়ের বিরুদ্ধে হুঁশিয়ারিও দিচ্ছেন তারা। পুরুলিয়ার সাংসদ তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো প্রতিবাদে সরব।
সারা রাজ্যে অশান্তি করছে মমতা ব্যানার্জি। মালদার থেকে মুর্শিদাবাদ কোথাও বাকি নেই। সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্যের মন্ত্রী, তিনি তিনি ডাক দিয়েছেন জেলা জেলাকে আগে টাইট করব, তারপরে নাকি তিনি টাইট করবেন ইয়েকে, এই আপনার কলকাতাকে। বাংলাদেশ পেয়েছে নাকি পাকিস্তান পেয়েছে নাকি? এটা জেলায় জেলায় টাইট করবে আর আমরা হাতে হাত ধরে বসে থাকবো নাকি?
তৃণমূল জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, সাম্প্রতিক অশান্তি সৃষ্টির ঘটনায় দুশো জনেরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়ানোর আবেদন জানান তিনি।
পুরো বিষয়টাকে একটা মিথ্যা অপপ্রচার কিন্তু করার চেষ্টা সারা বাংলা জুড়ে হচ্ছে এবং সেটা যাতে না হয়, যদি কোথাও কোনো ঘটনা ঘটছে তার ব্যবস্থা অবশ্যই নিতে হবে, প্রশাসন সেই জন্য সজাগ আছে। আজকে আপনারা জানেন যেখানে বাড়ি ভাঙা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় দশ লক্ষ টাকা করে তাদের ঘোষণা করেছেন, আজকে তার বাড়ি বানিয়ে দেওয়া হচ্ছে, সরকার তাদের পাশে আছে। কিন্তু আমাদের সকলের কাছে এটা অনুরোধ, আমরা সবাই যে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বজায় রেখে বাংলার ঐক্যের কথা চিন্তা করে আমাদের কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার কথা ভেবে আমাদেরকে এক থাকতে হবে।